হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি, আর আমার ছোট্ট অ্যান্সিও তোমাদের ভালোবাসাতে খুব ভালো আছে। তো আগের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে সামনে বিয়েবাড়ি আসতে চলেছে, মামা শ্বশুরের ছেলের বিয়ে। তো সেই বিয়েবাড়ি উপলক্ষে আমরা কি কি গিফট পেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো সেই বিয়েবাড়িতে তো যাব, সেই জন্য সোনার জন্য দুটো ড্রেস কেনা হয়েছে, সেই ড্রেসগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মানে ম্যাচিং তো অত পাইনি আমি সেরকমভাবে, আর অনলাইন থেকে ওর জন্য একটা হারের সেট, এরকম কিছু একটা সেট আমি কিনেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে ড্রেস কেনা হয়েছে, আর এইটা হচ্ছে অনলাইন থেকে এসছে। প্রথমে এটা দেখাই তোমাদের। ওর তো জন্য অনেক কিছুই কেনা হয়, কিন্তু সেরকম তো পরেই না, মানে একদম সাজতে চায় না, একদম সাজতে চায় না। এটা আমার খুব ভালো লেগেছে, ওই জন্য ওর জন্য আমি কিনেছি। Mickey Mouse, Mickey Mouse. এখানে কি কি আছে তোমাদের বলে দিই। এখানে হার আছে, কানের আছে, ব্রেসলেট আছে, হেয়ার ব্যান্ড আছে। খুলেই দেখাই। খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড। জানি না এটা ওর মাথায় আদৌ উঠবে কিনা, কারণ এগুলোকে সব খুলে দেবেন উনি। এটা খুলে দিলেও কিন্তু এইটা তো খুব সুন্দর, এইটা তো খুলতে পারবে না। খুব সুন্দর একটা হেয়ার ব্যান্ড দেখো। আচ্ছা, এরকমই হার আগেও কিনেছি, হারটাও খুব সুন্দর, মিকি মাউস হার, খুবই সুন্দর। জানি না পরবে কিনা। এইটা হচ্ছে হাতের ব্যাঙ্গেলস, দুটো ক্লিপ, ক্লিপটা পরানো যাবে। আর হচ্ছে এইটা কানেরই হবে, বাবা কানের, কানের পরবেন মহারানী, কানের পরবেন বাবা, এরম ভাবেও থোড়ি না আটকাবে।
ও বাবা, এরমভাবে থোড়ি না ও আটকাবে, কিন্তু লাগছে না, জানি না উনি পরবেন কি না। সব কিছু ম্যাচিং ম্যাচিং। আবার এইরকম দুটো এ আছে গার্ডার, গার্ডার এখন তো চুলটা তো বাঁধা যাবে না, মা না মেয়ে না পরলে মা পরে নেবে, আর কি করবে। মেয়ে যদি না পরে একান্ত কানেরটা মায়ের হয়ে যাবে, মেয়ে যখন আবার বড় হবে তখন পরবে। কানেরটা বেশ সুন্দর, দেখো মিকি মাউস কানের, বেশ সুন্দর, বেশ সুন্দর কানেরটা। জানি না পরবে কিনা, একটা কিচ্ছু পরতে চায় না জানো। কত জিনিস কেনা হয়, কত জিনিস, ওর পাপাও কিনে থাকে, আমিও কিনে থাকি। সাজের জিনিস একদম কিচ্ছু সাজতেই চায় না, মানে একদম সাজতে চায় না। মানে যেভাবে ওকে ওর জন্য জিনিস কেনা হয়, ও কিচ্ছু পরবে না। মানে এমনি ওকে যদি চুলটাও না আঁচড়ে দাও, পাউডার, তারপরে হচ্ছে তোমার গায়ে লোশন টোশন যদি না দাও না, ও তাতেই খুশি। মানে ওকে একটা জাস্ট একটা জামা পরিয়ে দাও ব্যাস, আর ওর কিচ্ছু চাই না। আর এক জামা এক প্যান্ট পরিয়ে দাও ব্যাস, আর কিচ্ছু সাজাতে হবে না। এক একটা বাচ্চা কত সুন্দর সাজতে ভালোবাসে, কিন্তু অ্যান্সি রানী একদম সাজতে পছন্দই করে না। তো চলো, এই হলো অনলাইন থেকে যেগুলো এসেছিলো সেগুলো দেখালাম তোমাদেরকে। এবার আমি গড়িয়াহাট গেছিলাম, গড়িয়াহাট থেকে আমি ওর জন্য কী কী কিনেছি সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে চলো, এটা কি বলো তো, এটা হচ্ছে চুড়িদার। এই দেখো, ইচ্ছে আছে আমি যেদিন ড্রেসটা পরবো এই কালারের, আমি আমার ম্যাচিং করেই ওর ড্রেসটা নিয়েছি, সেদিন আমি এই কালারেরই ড্রেস পরবো বিয়ে বাড়িতে। ওকেও ওই দিন এইটাই পরাবো। পুরো কাজ করা দেখো, পুরো চুমকি নয়, এখানে ছোট ছোট জড়ি জড়ি দিয়ে কাজ করা, আর হচ্ছে মিরর বসানো আছে। আর দেখো হাতাটা গ্লাস হাতা, ও তো এটা 3/4 হাতা বা ফুল হাতা হয়ে যাবে আমার মনে হয়। এই দেখো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ব্যাকে অ্যাডজাস্ট করার জন্য এরকম আছে, দড়ি আছে।
তো এইটা গেল। ওর সঙ্গে আবার উনি ব্যাগ আছে, আবার ব্যাগেও দেখো খুব সুন্দর জড়ি দিয়ে কাজ করা, ব্যাগটাও খুব সুন্দর। এইবার আসছে, না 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 ভুল বললাম, এটা হচ্ছে ঘাগরা, সরি, আমি আর একটা আছে চুড়িদার, আমি গুলিয়ে ফেলেছি। এটা হচ্ছে ঘাগরা, ওই লেহেঙ্গা টাইপের। দেখ পুরো কাজ করা, পুরো কাজ করা, দেখো শুধু দেখতে পাচ্ছ, পুরো একদম দুলহান, দুলহান যেরকম পরে না, দুলহানরা যেরকম একদম ঘেরওয়ালা, যেরকম পুরো ওয়ার্ক করা যেরকম হয় সেই রকম, পুরো দুলহান একদম, দুলহান একদম সেজে যাবে কাকার বিয়েতে। অভি ওর কাকা হয়, তো কাকাইয়ের বিয়েতে একদম দুলহান লুকে হাজির হবে। খুব সুন্দর, মানে এত সুন্দর, আমার এক নজরই পছন্দ এসে গেছে, এত সুন্দর। আর তার সাথে তো দুপাট্টা আছে, দুপাট্টা তো এরকম কাজ করা আছে। তো বিয়ে বাড়িতে তো যাবো, বিয়ে বাড়িতে গেলে পারে তাও ওকে তো এই ড্রেসটাই পরাবো, তোমাদের সঙ্গে তো শেয়ার করবোই। আর এইটা গেল লেহেঙ্গা। আর একটা কিনেছি হচ্ছে এইটা, আর একটা কিনেছি এইটা হচ্ছে, ও দুটো কেনা হয়েছে, মহারানীর আবার দুটো কেনা হয়েছে, আমি ভুলেই গেছিলাম। এই একটা আর এই একটা ড্রেস। এইটা হচ্ছে চুড়িদার, এইটার কালারটাও খুব সুন্দর, খুব সুন্দর কালারটা, পুরো কাজ করা। দেখো কালারটা কি বলতো, কালারটা হচ্ছে পেস্তা গ্রিন কালারের, পেস্তা কালারের যেটা পেস্তা গ্রিন, ওই কালারটা। দেখো পুরো সুতোর কাজ করা, সুতো আর চুমকি বসানো আছে, হাতেও এরকম আছে। এই যে সামনেটা পুরো কাজ করা, দেখো পুরো মানে একদম পুরো পুরো সামনের দিকটা কাজ করা, আর এর নিচে এরকম লেস লাগানো আছে।
ব্যাগটা এইরকম অ্যাডজাস্ট করার জন্য আছে, দড়ি আছে, বেল্ট আছে আর চেন তো আছে। আমার এটা খুব, আর কাপড়টা ভীষণ সফট, কাপড়টা ভীষণ মোলায়েম, এই জন্যেই আরও নেওয়া, মানে গরম যেহেতু একদম কমফোর্ট থাকতে পারে। এবার আমি জানি না যে লেহেঙ্গাটাতে একটু তো প্রবলেম হবে, তো ওই একটু পরিয়ে একটু ভিডিও টিডিও করে নেবো, ছবি টবি তুলে নেবো, তারপর তো আমি এক্সট্রা তো জামা নিয়ে যাবো, তারপর তো জামা তো আমাকে ছাড়াতে হবেই। এখন ও কতটা কমফোর্ট থাকবে সেটার উপর। এটা হচ্ছে প্যান্টটা, এটা প্যান্টও এরকম কাজ করা আছে, সেম কাজ করা, লেস লাগানো আছে। খুব সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, খুব নরম একদম। এর সাথে কোনো ওড়না নেই, এটা নর্মাল। আর একটা ড্রেস কেনা হয়েছে, আর একটা ড্রেস কেনা হয়েছে। কালারটা খুব সুন্দর, সব রকম কালার মেশানো আছে, পিঙ্ক আছে, হলুদ আছে, হোয়াইট আছে, খুব সুন্দর। আর কাপড়টাও ভীষণ একদম নরম, ভীষণ নরম একদম। এখানে এরকম একটা আছে, আর এরকম বেল্ট আছে, খুব সুন্দর। তা আমি এটাই ভেবেছি যে যেদিন ওকে ওই বিয়ে বাড়িতে নিয়ে যাব, লেহেঙ্গাটা তো পরিয়ে নিয়ে যাব, জানি না গরমে কতক্ষণ পরতে পারবে, তারপরে তো ড্রেস আমাকে খোলাতে হবে, তখন আমি এটা পরাবো। এটা গরমের জন্য একদম কমফোর্ট, একদম খুব সুন্দর। এই জামাটা তখন ওকে পরিয়ে দেবো। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়ে বাড়িতে তো যাওয়া হবে, তখন এই ড্রেসগুলো পরে সোনাইকে কেমন লাগছে সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
কি কি আছে এই যে এখানে একটা আংটিও ছিল, আমি এটা দেখাতে ভুলে গেছিলাম। আংটি রয়েছে, তারপরে হেয়ার ব্যান্ড, আর এখানে হচ্ছে হার, তারপরে হচ্ছে ক্লিপ, তারপরে কানের, আর হাতের ব্যাঙ্গেলস, আর চুল বাঁধার গার্ডার।
গার্ডার মহারানী একটা নিয়ে নিয়েছে, দিচ্ছে না, তাই জন্য একটাই ছবি তুলেছি।
আর এই হলো জামাটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, কেমন হয়েছে লেহেঙ্গাটা অবশ্যই জানিও।
যখন ভিডিও করব অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করবই। ড্রেসটা পরিয়ে অ্যান্সিকে কেমন লাগছে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ইচ্ছে আছে আমার এই যে জামাটা আছে না, ওর সঙ্গে একটু যদি ছোট লাটখান হতো না বেশ ভালো হতো। তো আমি দেখি আজকে ছোট লাটকান যদি পাই, ওই লাটখানটা অ্যারেঞ্জ করার চেষ্টা করছি, তাহলে বেশ আরও সুন্দর লাগবে। দেখি লাটখান যদি পাই তো লাটখানটা ওই ব্লাউজের সঙ্গে লাগিয়ে দিলে আরও বেশ ভালো লাগবে। আর এই ড্রেসগুলোও তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এই হলো চুড়িদার, চুড়িদারটাও খুব সুন্দর হয়েছে। তো আবার নতুন কোনো ভিডিও দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।